ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক এবং সাংবাদিক দেব চৌধুরী। শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি শাহাদা পাঠের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এ সময় সেখানে উপস্থিত ছিলেন জনপ্রিয় ইসলামী আলোচক আব্দুল হাই সাইফুল্লাহ। ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে মুসল্লিদের উপস্থিতিতে এক সংক্ষিপ্ত বক্তব্যে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছি। যদিও আমি এখনও আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুবাদ একটি কপি রয়েছে। শাহাদা পাঠের পর মসজিদে উপস্থিত মুসল্লিরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং শুভেচ্ছা জানিয়ে ফুল এবং পোশাক উপহার দেন। তার ইসলাম গ্রহণের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। দেব চৌধুরী এই সিদ্ধান্তে বাংলাদেশের ক্রীড়াঙ্গন এবং গণমাধ্যমের জন্য এক ব্যতিক্রমী ঘটনা হিসেবে দেখছে নেটিজেনরা। ইসলাম ধর্ম গ্রহণের পর তার নতুন নাম কি হবে এবং এই পরিবর্তন তার পেশাগত জীবনে কোনো প্রভাব ফেলতে পারে কিনা তা নিয়ে দেখা দিয়েছে কৌতূহল। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে চলছে হইচই।